চাবি সরাবো না আমি,
মাস্টাররা চিনলে না এখনো তুমি?
ও বোঝে কি ওদিক মারে কেউ? তোমার আমি বলবো এই মারি সিস্টেম আছে, বলে দাও। এই মারি স্ট্রাইক পকেটের মধ্যে নিবে, পকেটে নাও, গুটি গেছে, জোরে মারো।
জয়, দেখা যাক, অসাধারণ একটি হিট এবং একটি সাদা পকেট দিয়ে দিলেন। দেখুন জয় এবং মাস্টার তাদের বিরুদ্ধে খেলা করছেন ভাইরাল সজল এবং আমিরুল। দেখা যাক, জয় কিন্তু প্রথমেই একটি বাড়ি মারা হিটে গুটি পকেট দিলেন। সামনের গুটিটাকে খেলার চেষ্টা, চমৎকার একটি শট। এদিকে আজাদ মাস্টার, তিনি কিন্তু টুর্নামেন্টের কিং বলা হয় তাকে। সত্যি তার ব্রিলিয়ান্ট বুদ্ধি এবং কলাকৌশল অসাধারণ, দারুণ একটি শট, কিন্তু ব্যাড লাক। এবার দেখুন ভাইরাল সজল, তিনি কিন্তু প্রথমেই ব্লু গুটিটাকে ডাবল শট দেওয়ার চেষ্টা, দেখা যাক, অসাধারণ একটি শট। আবারও রেড গুটিটাকে পকেট দেওয়ার চেষ্টা সজল, এবং ব্যাড লাক, পকেটের কিনার থেকে ঘুরে আসলো। তবে এখানে একটা দেখুন, সজল কিন্তু রেডটাকে মেনে নিয়েছে অলরেডি, মাস্টার তিনি কিন্তু জানে না। তবে এখানে কিন্তু সজলের অপরাধ, যাই বলেন আপনারা। দেখুন রেডটাকে পরবর্তীতে মাস্টার বলল আবার উঠাতে, কেননা মাস্টার তিনি ওই রেড গুটি দিয়ে চাবি শট মারবে। দেখতে থাকুন।
তোমার কি আমি দিতে বলেছি গুটি? আলমগীর ভাই ডাক দাও, তুমি চাবি সরাবো না আমি,
মাস্টাররা চিনলে না এখনো তুমি?
ও বোঝে
ভিউয়ার্স, তাহলে আর কথা বাড়াচ্ছি না, আপনারা ফুল ভিডিওটি এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখতে থাকুন। একাই খেলতেছে।
মানে উপর দিয়ে কি দিয়ে কি পরিবেশ ভাইয়া,
এটা একটু কষ্ট করে আমার খেলা লাগে।
আমি ওইটা দিয়ে ওটা সাইজ করে নিত, এটা মায়ের পক্ষ সে ভাসি গেছে হালকা, তাই না? স্লো মারিছি তো, ওইটা না মারলে
ওই আপনি ওই রেড গুটিটা বলে দিলাম বলে একটু উপরে রেখে মারেন, নামাই খেলতে মারলে
এটা পয়েন্ট ধরো, ওই নিয়ে কিচ্ছু হয়নি ভাই, তুমি দাঁড়াও,
এই ব্যাচে খেলতে পারলে আমার সবগুলো গুটি
খেলো সুন্দর করে খেলো তো, দুই একটা লাইন উঠাই দেন, আমার খেলা আরো ভালো হবে। না আর মারে গেছে।
হুম, খেলতে পারে, একটু অ্যাঙ্গেল মারো।
এটা তো ওভার মারি
ওভার খেলে ফিনিশ না,
ওভার খেলা খেলার অবস্থায় কিছু
তাই তো দেখতেছি তোমাদের খেলা নষ্ট হয়ে গেছে দুর্বলে।
ওটাই খেলে নামা কষ্ট চলে যাবে।
ক্লিয়ার খেলবো, ক্লিয়ার খেলবো, এটা মেরে দিচ্ছি, ছেড়ে দেবো। তোমার তো রাগ করলে এত দূরে যাবে,
এটা খেলে এটা খেলে এগুলো মারবেন,
না যা করে আন্দাজে খেলা না, আর কি খেলা খেলা
তাহলে এক কাজ করেন, নেটে যে ঢুকে দেন।
ওই তিন নম্বর মানে তিনটে সাতার একদম নিচে যেটা সেটা কি যায়?
এটাই
হ্যাঁ
রিক্স আছে, নেটে লাগাইতে হবে না।
ক্লিয়ার খেলতে পারছি না,
রিস্ক নেওয়ার দরকার নেই ভাই, বুঝলি? তিনটেতে
এমনি দুটো করে মারতে পারতেছি।
দুটো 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 মারি চান্স টান্স হবেন না। মার মার। এ মনি ভাই আইছে, কি একটা বিড়ি মিড়ি খাও, অবস্থা ভালো না জিতছে।
আইনে খেলা
বিড়ি খাচ্ছে সব, সব বিড়ি খাচ্ছে, নিচেই রাখেছি এই জন্যই কেন।
বডি দেখো,
তাই পকেটে দিয়ে রাখিস না।
এই একটা গুটি দিয়ে একটা ধরে নেবে, ক্লিয়ার খেলা যাবে না। আর একটা মিডিল হয়েছে খেলে দিচ্ছি, খেলো ক্লিয়ার খেলো, সুন্দর করে খেলা দিবি এতক্ষণ সজলটা সিঙ্গেল খেলছে তাই মনে করো
তুমি কি খেলবা? তুমি খেলতে চাও না চলে যাবা?
তোমার খেলা হবে এরকম ফাইন চলে। এই তো এই হবে তোমার খেলা।